সাবধানে ধরে বস, ধরে বস, যা সাবধানে নিয়ে যা। বড় রাস্তা হয়ে গেছে। আগে যখন মানে ছিলাম তখন অসাধারণ, মানে পুরো মাটির পুরো মাটির রাস্তা ছিল।
বলো বলো। দিয়ে এবারে গোটাই শ্রীরামপুরে চড়াবি।
হ্যাঁ দেখবে, হ্যাঁ।
ঠিক করবে, ঠিক করবে।
বাবা এটা কি সুন্দর তো, এটা কি রে এগুলো?
বা চিনে বাদাম গাছ।
চিনে বাদাম গাছ। তোরা পাথর কুচি বলছিস তো, আমাদের ওখানে বলে হচ্ছে।
হ্যাঁ, যেগুলো আমরা কুটোজো বলে, পত্রজো বলে।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি আমি শুরু করছি। তো আজকে আমি যাচ্ছি আমার দেশের বাড়ি Midnapore. তো Midnapore এ গ্রামের বাড়িতে আপনারাও আমার সাথে চলুন, আর আমার সাথে আপনারাও আমার গ্রামের বাড়িটি ঘুরে দেখুন। আশা করি খুব ভালো লাগবে। আমরা এখন ট্রেনে আছি, মারাত্মক বৃষ্টি পড়ছে, সব জানলা দরজা বন্ধ করে দিয়েছে। বাবা মা এখানে বসে আছে। এই যে সিটের এই অবস্থা, এই যে জানলাটাও পুরো বন্ধ করে দিয়েছি। সব বুঝতে পারছি না যে কি হবে, এত বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে। তো আমরা পরের স্টেশনেই নামবো, হয়তো আমাদের ওখানে যেতে যেতে সন্ধে হয়ে যাবে। তো চলুন আমাদের সাথে, একদম গ্রামের বাড়িতেই আপনাদের সাথে দেখা হচ্ছে। আর
না না, এখনো ডাকা হয়নি।
দিনটি ছিল শুক্রবার, আর ওই দিনে বাড়িতে আমাদের সন্তোষী মায়ের পুজো হচ্ছে। সামনে হাতে বই নিয়ে যিনি বসে আছেন উনি আমার কাকিমা, আর আমার বৌদি সবাইকে হাতে ছোলা আর গুড় দিচ্ছে, কারণ কি ব্রত কথা পড়া হবে। এখন মায়ের ব্রত কথা পড়া হচ্ছে, তাই সবাই হাতে ছোলা আর গুড় নিয়ে বসে আছে। আর এখানে দিদি বৌদি সবাই আছে।
অর্থ উপার্জন করি আসিব হেথায়, নানা কষ্ট দেয় মোরে কি কব তোমায়।
রাত্রে আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি, কারণ অনেক বছর পর এলাম, তাই সবার সাথে গল্প করতে করতে খেয়ালই নেই যে ভিডিও করতে হবে। পরের দিন খুব সকাল সকাল উঠে মেয়েকে রেডি করে বেরিয়ে পড়লাম দোল পূর্ণিমার একটি ভিডিও শ্যুট করব বলে। সকাল সকাল মেয়েকে রেডি করে নিয়ে এসেছিলাম বলে অনেক কিছু ভিউ পেয়ে গেলাম। এই যে সাইড দিয়ে যারা যাচ্ছেন ওনারা সবাই ভোরবেলায় কাজে যাচ্ছেন, আর পাশে যিনি দাঁড়িয়ে আছেন পেছনে গোমাতাকে নিয়ে, উনি যাচ্ছিলেন জমিতে গোমাতাদের নিয়ে। তো যার জন্য ওনাকেও আমি মানে সাইড সিনে পেয়ে গেলাম, খুবই ভালো।
আমাকে এই ভিডিওতে সাহায্য করেছে আমার কাকুর ছেলে। যেই শুনেছে যে আমি ভাগ্নিকে নিয়ে ভিডিও করব, তো ওর যাতে কোনো কষ্ট না হয় তাই আমি যেখানে যেখানে ওকে বলেছি ও সেখানেই বাইকে করে আমাকে আর ওকে নিয়ে সেইখানেই ও নিয়ে গেছে। এবং ও যদি না থাকতো তাহলে হয়তো আমি ভিডিওটা শ্যুট করতেই পারতাম না। গ্রামের বাড়ি দেখে তো মেয়ে ভীষণই খুশি, কারণ কি শহর অঞ্চলে তো এইরকম খোলামেলা এত মুক্ত বাতাস তো মানে থাকে না, তাই ও এখানে এসে ভীষণই আনন্দ, ভীষণই খুশি। তো এখনও দোলনা পেয়ে গেছে, ওখানেই খুব মত্ত হয়ে গেছে।
দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে।
আমি যখন এই জমিতে ভিডিও শ্যুট করছিলাম তখন আমার মেয়ের খুব প্রবলেম হচ্ছিল, কারণ কি এই যে জমিটা এটা কিন্তু কুমড়ো চাষ হয়েছিল, যার জন্য এর মাটিটা ভীষণই নরম। আর ও যখনই নাচটা করতে যাচ্ছিল ওর পাগুলো একটু একটু করে গর্তের মতো ঢুকে যাচ্ছিল। আর যেহেতু ও এটাতে অভ্যেস মানে অভ্যেস নয়, তো যার জন্য ওর একটু এটা প্রবলেম হচ্ছিল, ভাবছিল কীরকম একটা ইরিটেশন হচ্ছিল। তো যাই হোক, মানে আলটিমেটলি জিনিসটা হয়ে গেছে এবং ভীষণই সুন্দরভাবে ও পারফর্ম করেছে এবং ভালো করে জিনিসটা উতরেও দিয়েছে।
দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে।
ভিডিও শ্যুট করার জন্য এক্সট্রা করে আমাকে কোথাও মানে লোকেশান দেখতে হয়নি, কারণ কি বাড়ি থেকে বেরিয়েই যেখানেই চোখ যাচ্ছে সেখানেই ভিডিও শ্যুট করা লোকেশান অসাধারণ।
আমাদের এখানে শুটিং হয়ে গেল। ওরে গৃহবাসী দোল পূর্ণিমা।
ওই যে অশোক অশোক ফুলটা তখন তুলবি। হ্যাঁ,
হ্যাঁ, অশোক ফুলটা নেবো, চল যাই। আমাদের বাড়িতেই অশোক গাছ, অশোক ফুল। ছি বাবা, এটা কি সুন্দর তো! এটা কি রে এগুলো?
বা চিনে বাদাম গাছ, হ্যাঁ, যেগুলো আমরা খাই।
চিনে বাদাম গাছ। জল আনিনি বাবা, কি সুন্দর রে চারিদিকে।
চল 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 বাড়ি চল, বাড়ি চল।
হ্যাঁ, দারুণ দেখতে।
হ্যাঁ চল বাড়ি চল, বাড়ি চল।
এটাই হচ্ছে মাঠ। হ্যাঁ, আর ওইগুলো কি লাউ?
কোনগুলো?
লাউ শাক, কুমড়ো শাক।
কুমড়া। হ্যাঁ
বাহ, মেয়ে যাচ্ছে।
দেখ টমেটো কত ফুলেছে দেখ।
টমেটো কোথায় বাবা? অনেক টমেটো তো বাবা।
চল মুড়ি দিয়ে খাবি চল।
হ্যাঁ, গ্রামের ধারে কোনো প্রবলেমই নেই, শাক সবজির কোনো অভাব নেই, সব কিছুই পাওয়া যাবে। এখান থেকেই নিয়ে জল খাবার, রাতের খাবার।
তোরা তো কালার নয়নতারা দেখিস, এগুলো হচ্ছে আসল দেশি নয়নতারা।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, খুব সুন্দর।
ওই দেখ পাথরকুচি, পাথরকুচি দেখ, পাথরকুচি ফুল,
এগুলোকে তোরা পাথর কুচি বলছিস তো, আমাদের ওখানে বলে হচ্ছে এ।
কুটোজো বলে, পত্রজো বলে।
আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর এই হলো সেই অশোক ফুলের গাছ। তো এই অশোক ফুলের গাছের সামনে আর একটা ভিডিও শ্যুট করা বাকি ছিল, তো সেটাই মেয়েকে বললাম যে আর একটা বাবা করে দে, তাহলেই তোর হয়ে যাবে।
তো আজকের মতো এইটুকুনিই ছিল ওর নাচের ভিডিও শ্যুট, সেটা কমপ্লিট হলো।
মেয়ে এখন চললো মামার সাথে বাড়ি, আর আমরা এখন এখানে আছি, ঘুরতে যাচ্ছি মামার সাথে। সাবধানে ধরে বস, ধরে বস, যা সাবধানে নিয়ে যা। দুর্গা দুর্গা। এই হলো আমার কাকার বাড়ি। এই যে পুরো একদম বাঁশের বেড়া, আর এটা হচ্ছে অশোক ফুল। এই যে দারুণ দারুণ, গ্রামের পরিবেশই আলাদা। তাও তো এখন পিচ রাস্তা হয়েছে, বড় রাস্তা হয়ে গেছে। আগে যখন মানে ছিলাম তখন অসাধারণ, মানে পুরো মাটির, পুরো মাটির রাস্তা ছিল। অনেক বছর, প্রায় দশ বছর পর এখানে এলাম, পুরো দশ বছর পর। আমাদের কালু শুয়ে আছে, আসছি। এখানে খুব সুন্দর ফুল, অসাধারণ ফুলগুলো। শীতকালে এলে তো আরো ভিউ। আমার ভাই এটা সুন্দর বাগান করেছে। তুমি এগো, তুমি এগো, আমি যাচ্ছি, এগো। এটা তুলসী মঞ্চ।
এবারে লাগিয়ে দিবে এটা দিয়ে।
হ্যাঁ, এখানে একটা কি ফুল হয়েছিল আমাকে বলছিল বিল্টু, কি একটা বললো ফুল হয়েছে, ধুতরো ফুল। ও আচ্ছা, এই যে জবা ফুলের মতো এই যে ফুলগুলো, দাদা দেখি এটা কি ফুল, আমাকে বলছিল তখন। এই যে
চারা লিয়ে যাবো।
চলো তুমি এগো, তুমি এগো না, বেড়াটা লাগিয়ে দিই। আসছি।
তো মেয়েকে নিয়ে চলে গেল ভাই, আর এখন মায়ের সাথে আমি যাচ্ছি ভেতরে, মানে আমার বাড়িতে। এখন তো আমি কাকুর বাড়িতে ছিলাম, তো এবারে আস্তে আস্তে আমাদের সাথে চলুন, আর আমার পুরো গ্রামটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো, কিন্তু সাথে থাকতে হবে। আমাদের গ্রামের ভিউ, হ্যাঁ, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন ওই যে দূরে লাল মতো যেটা দেখলেন, এটা হচ্ছে খুব জাগ্রত মা মনসার মন্দির। চলুন কাছে গিয়ে আপনাদেরকে দেখাই।
মা তোমার ভিডিও করছি, মা গো তোমার ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, দশ বছর পর এই গ্রামে এলাম মা গো, তোমারই আশীর্বাদ। নিজের দেশের বাড়ি আলাদাই আনন্দ। মা গো ক্ষমা করে দাও। এই হচ্ছে খেজুর গাছ, গ্রামের দৃশ্যই আলাদা।
আর তোমরা রোদে বসে আছে দেখো, আসেনি যে কালকে আসবে।
আসেনি।
পাড়ার এক কাকিমা মাকে জিজ্ঞেস করছিলেন যে জামাই আসেনি। তো এখানে বেশ সবার সাথে একতা কিন্তু খুব খুব ভালো এবং গ্রামের মানুষের মন কিন্তু খুব পরিষ্কার এবং খুব সরল সাদাসিধে হয়। এবং এখানে প্রতিটা ঘরে সবাই খুব শিক্ষিত। দেখে মনে হয় যে গ্রামগুলো এইরকম, ঘর বাড়িগুলো এইরকম, কিন্তু সবাই খুব শিক্ষিত। বাইরের দিকটা দেখে বিচার করলে হবে না, ভেতরের দিকে কিন্তু বিচার করতে হবে, তাই না বন্ধুরা? তো চলুন আস্তে আস্তে আমাদের গ্রামের ভেতরটাই কিন্তু ঢুকে যাচ্ছি। আর এই যে গাছগুলো দেখছেন, এটা কিন্তু সব ইউক্যালিপটাস গাছ। তো এখানে অনেক এই দেখুন ঘেঁটু ফুল, ভর্তি ঘেঁটু ফুল, মানে যেখানেই দেখছি সেখানেই ঘেঁটু ফুলের গাছ। এই যে গাছটি দেখছেন, এটি হলো অশ্বত্থ গাছ। এটা বহু পুরনো, আমার ঠাকুরদার আমলের এই গাছ, অনেক স্মৃতি বয়ে বেড়াচ্ছে। আর এই যে আমাদের গ্রামের high school, Goaldi high school, এই যে বড় বিশাল বড় এখন গেট হয়েছে, আগে এটা ছিল না, এখন নতুন করে খুব সুন্দর করে করে দিয়েছে। আমি তো গ্রামে এসে চিনতেই পারছি না, এত সুন্দর। সামনে মুদিখানা দোকান এবং স্কুলে যাবতীয় যা প্রয়োজনীয় জিনিস বা গ্রামের লোকেদের কোনো প্রয়োজনীয় জিনিস এখান থেকে পাওয়া যাবে। তারপর ভেতরে ঢুকে দেখি কাকা খড় কাটছিলেন। তো বললাম, কাকা আমি তোমার ভিডিও নেব, তুমি ভালো করে খড়টা কাটো। গ্রামের এই মুক্ত পরিবেশ শহরাঞ্চলে কোলাহলের থেকে বহু দূরে। আর এখানে এলে এত সুন্দর মিষ্টি পাখির ডাক, মানে কি বলবো, অসাধারণ লাগছে, মানে প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছে। যেদিকেই দু চোখ যায় সেদিকেই শুধু বাঁশ গাছ আর বাঁশ গাছ, চারিদিকে বাঁশ গাছ। আর এই যে দেখছেন রাস্তাটা, এটা কিন্তু পুরোটাই মাটির ছিল, এখন তো সরকার থেকে পুরো পিচ রাস্তা করে দিয়েছে, জল কল সবের ব্যবস্থাই করে দিয়েছে, আবার রাস্তাতে আলোর ব্যবস্থাও আছে। তো খুবই সুন্দর চারিদিকের মানে এনভায়রনমেন্টটা দারুণ অসাধারণ লাগছে আমার। তো অনেক বছর পর এসে পুরো মনটা ভরে গেল। কিন্তু যেটা সবথেকে খারাপ লেগেছে আবার ভালোও লেগেছে, সেটা হচ্ছে যে গ্রামে যে পুকুরগুলো ছিল না, সেগুলো সব একটাতেও জল নেই। কারণ কি গ্রামের মানুষেরা পুকুর ব্যবহার করে না, কারণ কি যেহেতু সরকার থেকে কলের ব্যবস্থা করে দিয়েছে, তো যার জন্য ওরা ওই কলই ব্যবহার করে। পুকুরগুলো সব শুকিয়ে গেছে। আর এই যে দেখছেন একটা পুকুর এখানে সামনে, এটাতে পুরো ভর্তি জল ছিল, তো সেটাতেও জল নেই। এরকম করে ছ সাতটা পুকুর আমি দেখলাম ঘুরে, তো দেখলাম যে একদম জল নেই। ওরা বলল যে এই যে সামনে দেখুন এই যে কুয়ো, এটা এই কুয়োটাও ব্যবহার করে না। এই যে দেখুন কলের ব্যবস্থা করেছে। তো এখানে এই রকম আর কি সবাই কল ব্যবহার করে, শহর বাজারে যেমন আমরা কল ব্যবহার করি এখানেও তাই। খুবই ভালো লাগলো দেখে, খুবই যে সবাই খুব উন্নত হয়ে গেছে, আগের মতো আর নেই। কথা বলতে বলতে কিন্তু আমি আমার বাড়িতে চলে এসেছি। আর এখন কিন্তু বেলা তিনটে বেজে গেছে, কারণ কি কাকুর বাড়িতে আমি স্নান করেছি, জলখাবার খেয়ে নিয়েছি, তো যার জন্য এখানে আমার আসতে পুরো গ্রামটা ঘুরে সবার সাথে কথা বলে আসতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে দাদা আর বৌদি, আমার মেজ মেজদা, তো উনি দাদা এখন কাজে বেরোচ্ছে, তো এখন সব এই যে আমার ভাইঝি দাঁড়িয়ে আছে। তো সবই এখানে মাটির বাড়ি এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভীষণই আগের থেকে অনেকটাই ইমপ্রুভ করেছে আমি যেটা দেখছি। এই যে দেখুন সামনে এটা বিশাল একটা পুকুর ছিল, এখানে আমরা স্নান করতে আসতাম, এটা বিশাল পুকুর ছিল, এইটাতেও জল নেই, মানে যেটা আমাদের বাড়ির পেছন দিকে ছিল। তো যাই হোক, তো কিছু কিছু জিনিস দেখে মন খারাপ হয়ে যাচ্ছে, আবার কিছু কিছু জিনিস দেখে মনে হচ্ছে খুবই সুন্দর। তো আস্তে আস্তে আমি আমার বাড়ির ভেতরটায় ঢুকে গেছি। এটা হচ্ছে আমাদের বিশাল একটা খামার। তো এখানেই সবাই আমরা বসে আড্ডা মারি বিকেলবেলা। বাবা এখানে দালানে বসে আছেন, আর এই যে মা ভেতরে এখন যাচ্ছে একটা কাকুর বাড়িতে, যেখানে সন্তোষী মায়ের পুজোটা হয়েছিল। তো সেখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন এখানেই খাওয়া দাওয়া করব। তো খাবার দাবার মোটামুটি শুরু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, খাও। উধারে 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 বহুত দিন ঘর ঘরে যা অবস্থা হয়, চেনাশোনা লোক থাকে। হ্যাঁ,
তারপরে আর একটা জিনিস, মানে মাটাকে দেখতে হবে তো।
বলো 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 বলো।
ও তুই বাড়ি একলে করে তুলছু
দিয়ে এবারে গোটাই শ্রীরামপুরে চড়াবি।
হ্যাঁ দেখবে। হ্যাঁ।
ঠিক করবে, ঠিক করবে।
আর বলা চলবে না,
বলো বলো বলো।
আর বলা চলবে।
তো এই হলো আমার কাকিমা, যে ছোট্টবেলা থেকে সন্তোষী মায়ের পুজো করে আসছেন। আর কাকু আমাকে বকছিলেন যে তিনটে বেজে গেছে, এত বেলা করে ফেললি, মাটা তো দেখবি, মাটা সকাল থেকে তোর সাথে রোদে রোদে ঘুরে বেড়াচ্ছে। আর মা বলছে যে বছরে একবার, সে কত বছর পর এলো, তাই সবার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। আর এই হচ্ছে আমার মাটির বাড়ি, দেখুন মাটির দোতলা, আর কত সুন্দর। তো আজকের মতো ভিডিও এইটুকুনি থাক, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় শ্রী মাধব।